যোগিনী একাদশীতে করুন এই ছোট্ট একটি কাজ, বিষ্ণু দেবতার আশীর্বাদে পূর্ণ হবে সর্বমনস্কাম। প্রতি মাসের শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষে দুটি একাদশী পালিত হয়। বছরে মোট চব্বিশটি একাদশীর তিথি। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম যোগিনী একাদশী। চলতি বছর দু হাজার চব্বিশ সালে জুলাই মাসের দুই তারিখ পড়েছে যোগিনী একাদশী ব্রত। এই যোগিনী একাদশীর ব্রত পালনে সমস্ত পাপ নাশ হয়, মৃত্যুর পর স্বর্গ লাভ হয়। এই দিনে বিশেষ কিছু কাজ করলে বিষ্ণু ভগবান সর্বদাই আপনার সঙ্গে থাকেন এবং আশীর্বাদ করে থাকেন তার প্রিয় ভক্তদের। যোগিনী একাদশীর দিন শ্রী বিষ্ণুকে কি কি নিবেদন করবেন? জ্ঞানত এবং অজ্ঞানত বশত যেসব পাপ আমরা করে থাকি সেই পাপ থেকে মুক্তি প্রদান করেন ভগবান বিষ্ণু। অষ্টআশি হাজার ব্রাহ্মণ ভোজনের মতোই পুণ্য লাভ হয়ে থাকে এই একটি ব্রততে। আসুন আজকে জেনে নেব যোগিনী একাদশীর দিন বিষ্ণুকে কি কি নিবেদন করবেন এবং এই দিন কোন কোন কাজগুলি আপনারা করবেন। যোগিনী একাদশীর দিন শ্রী বিষ্ণুকে হলুদ বস্ত্র, হলুদ ফুল নিবেদন করুন। এতে ভগবানের আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গে থাকবে। এই দিন যে যে জিনিসগুলি আপনারা করবেন, ভগবান বিষ্ণুর বৈষ্ণব কবচ কমপক্ষে একুশ বার পাঠ করবেন। এটি অশুভ শক্তি থেকে আপনাকে রক্ষা করবে। এই দিন অশ্বত্থ গাছের নিচে আটার প্রদীপ জ্বালাবেন। এতে সংসারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসবে। এই দিন বিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মীরও পুজো করুন এবং বাড়িতে শঙ্খ স্থাপন করুন। এই উপায়টি করলে ঘরে ইতিবাচক শক্তির প্রভাব বাড়বে। একাদশীর দিন স্নানের জলে টাটকা আমলকির রস মিশিয়ে স্নান করুন। এতে সর্বপ্রকার গ্রহদোষ থেকে মুক্তি মিলবে। এই দিন শঙ্খে জল ভরে মন্দিরে রাখুন। এই দিন এই উপায়টি করলে সংসারে কখনোই আর্থিক অনটন আসবে না। যোগিনী একাদশীর দিন মা লক্ষ্মীকে ক্ষীর নিবেদন করতে পারেন। এতে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করবেন আপনি, পাশাপাশি জীবনে সাফল্য আসবে প্রচুর। ভগবান বিষ্ণুকে পাঁচ, এগারো, একুশ টাকার কয়েন অর্পণ করুন। এতে সংসারে ধন সম্পত্তির বৃদ্ধি হবে প্রবল। এই দিনে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীকে অক্ষত অর্পণ করুন। অক্ষত নিবেদনে জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে। এবং এই যোগিনী একাদশীতে মন্দিরে বা অসহায় মানুষদের হালুয়া দান করতে পারেন বা কোনো কিছু খাবার দান করতে পারেন। এতে অক্ষয় পুণ্য প্রাপ্তি হয়। এবং এই দিন ঘরে গঙ্গা জল ছিটাতে কিন্তু ভুলবেন না। সম্ভব হলে গঙ্গা স্নানও করতে পারেন। এতে সকল প্রকার পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এবং গৃহে গঙ্গা জল ছিটানোর জন্য আপনার ঘর থেকে সমস্ত নেতিবাচকতা দূরে চলে যাবে। প্রিয় বন্ধুরা, যোগিনী একাদশীর দিন এই সকল কাজগুলি আপনারা করতে পারেন। এই সকল কাজগুলির মধ্যে কিছু কিছু কাজ আপনারা অবশ্যই করবেন, তাতে আপনাদের জীবন অতি মঙ্গলময় হয়ে উঠবে এবং আপনারা সমস্ত প্রকার রোগ থেকে মুক্তি লাভ করবেন। সংসারে সমৃদ্ধি আসবে, পরিবারে শান্তি বিরাজ করবে। ভগবান বিষ্ণুর কৃপায় আপনাদের সকলের দিনটি শুভ হোক। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকন অল করে রাখুন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব শীঘ্রই পেয়ে যাবেন।